আজ আমায় একবার মা বলে ডাকো না বেটি আমার।
না, আমি তোমাকে মা বলে ডাকবো না।
কেন? কিসের জন্য মা বলে ডাকবে না তুমি?
না, আমার ভালো লাগে না তাই।
রিয়া, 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 তোমার কি হয়েছে? দেখো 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 দেখো, আমি চলে এসেছি। তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেবো না। আমি তোমাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যাব, এক্ষুনি হসপিটালে নিয়ে যাব।
রোহান সাহেব,
বলুন ডাক্তারবাবু।
I am sorry, আমি আপনার ওয়াইফকে বাঁচাতে পারলাম না। আপনার একটা ফুটফুটি মেয়ে হয়েছে, আর ও সুস্থ আছে আর খুবই ভালো আছে।
স্যার, এই নিন আপনার বাচ্চা। স্যার।
আমার সোনা বউটা কিছু খেয়েছে?
না,
এখনো কিছু খাওনি? তুমি এক মিনিট দাঁড়াও, আমি তোমার জন্য মিষ্টি নিয়ে আসি। আ করো।
আর খাবো না। আচ্ছা রোহান, বলো তো আমাদের কি সন্তান হবে?
আমার তো ছেলেই হবে। আর তোমার কি মনে হয়?
না না, আমার তো মেয়ে হবে।
না, ছেলেই হবে।
না, আমার মেয়ে হবে।
ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে।
না, মেয়ে হবে, মেয়ে হবে, না আমার মেয়ে হবে।
স্যার, ওই মেয়েটার কি হবে? ওই মেয়েটা যে বাচ্চা হয়ে মারা গেল, বলুন কি হবে? বলুন, কিছুই তো বুঝতে পারছি না। বলুন, ওদেরকে গিয়ে আমি কি বলবো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওদেরকে তো আমি আগেই বলেছি বাচ্চা হতে প্রবলেম হতে পারে বা বিপজ্জনক হতে পারে, কিন্তু এই কথা যদি এখন বলি যে বাচ্চা মারা গেছে, তাহলে হয়তো ওই বাচ্চার মাটা হার্ট ফেল করবে, নয়তো উনি মারা যাবে। না না, এটা বলা যাবে না। আর হ্যাঁ, উনার স্বামী যদি জানতে পারে উনিও অনেক কষ্ট পাবে। কিন্তু কি আর করা যাবে, দেখি কিছু করা যায় কি না।
ডক্টর বাবু,
আচ্ছা বলুন রোহন সাহেব,
এই বাচ্চাটাকে ওই মেয়েটাকে দিন, যে মেয়েটার বাচ্চাটা মারা গেছে।
এটা কি বলছেন আপনি?
কথাটা আমি সত্যি বলছি, কারণ আমার বউ তো মারা গিয়েছে, আর যে মেয়েটা বেঁচে আছে তার একটা জীবন বদলে যাবে, দিয়ে ওই মেয়েটা সুন্দর একটা জীবন তৈরি হবে।
রোহনবাবু, আপনি যেটা বলছেন সেটা ভেবেচিন্তে বলুন। আপনি ঠিক বলছেন না বেঠিক বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
ডক্টর বাবু, আমি সব কিছু ভাবনা চিন্তা করে আপনাকে বলছি, এই বাচ্চাটাকে ওই মেয়েটাকে দিয়ে দিন, যে মেয়েটার বাচ্চা মারা গিয়েছে।
সিস্টার, কোথায় আপনি? একটু এদিকে আসুন।
ডক্টর বাবু, আমার ছেলে।
সিস্টার, ওকে নিয়ে আসুন।
এই নিন আপনার বাচ্চা।
চলো চলো মা, তোমার স্কুলে লেট হয়ে যাচ্ছে তো। যাও রিশানা। রিশানা, একটু কাছে এসো মা। রিশানা, আমি তোমার মা, আমি তোমাকে পেটে ধরেছি, জন্ম দিয়েছি, তোমাকে খাইয়ে দিই, পরিয়ে দিই, তারপরেও তুমি আমাকে মা বলে কেন ডাকো না? আজ আমায় একবার মা বলে ডাকো না বেটি আমার।
না, আমি তোমাকে মা বলে ডাকবো না।
কেন? কিসের জন্য মা বলে ডাকবে না তুমি?
না, আমার ভালো লাগে না তাই।
কেন? কিসের জন্য মা বলবে না তুমি?
জানি না, আমাকে তুমি বিরক্ত করবে না। আর যদি বিরক্ত করো তাহলে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব। তোমাদের বাড়িতে আমি আর কখনো ফিরে আসব না।
রিশানা, তোমার মা তোমাকে আর বিরক্ত করবে না। চলো আমি তোমাকে স্কুলে নিয়ে যাই। রানী, রিশানাকে তুমি কেন বিরক্ত করো? আর কোনোদিন বিরক্ত করবে না, ঠিক আছে? চলো চলো এসো।
Riya, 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 Riya.
এই পাগলটার সাথে একটা কথা বলবে না, সোজা স্কুলে চলে যাবে। ছুটি হলে আমি তোমাকে এসে নিয়ে যাব।
আঙ্কেল আঙ্কেল আজকেও তুমি এখানে বসে আছো? জানো আঙ্কেল, তোমাকে আমার খুবই মনে পড়ে। আমার বাড়িতে মন বসে না, শুধু মন চাই তোমার কাছে চলে আসতে। আঙ্কেল আঙ্কেল আমার স্কুলের বেল বেজে গিয়েছে, তুমি থাকো, আমি আবার পরে আসবো।
ওগো,
কি হয়েছে বলো?
রিশানার স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, তুমি ওকে গিয়ে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, চলো।
খাও আঙ্কেল খাও।
এই পাগলের সঙ্গে তোর এত কিসের সম্পর্ক রে? এই পাগলের সঙ্গে মেলামেশা করতে তোকে বারণ করিনি?
এর সঙ্গে আর কোনোদিন মেলামেশা করবি না। দেখছিস না ও পাগল, গায়ে কত নোংরা। এই চল এখান থেকে, চল।
এ পাগল হলেও তো মানুষ, তোমরা কেন আমাকে এর সঙ্গে থাকতে দাও না?
এই চল এখান থেকে চল। ছোট মেয়ে মুখে মুখে কথা, কোথার থেকে যে এসব পাগল আসে কে জানি।
কি হয়েছে রিশানার, কান্না করছে কেন? কি হয়েছে বেটি আমার?
আমাদের সঙ্গে মেলামেশা করতে পারে না ও, কিন্তু একটা রাস্তার পাগলের সঙ্গে মেলামেশা করে ও।
রিশানা বেটি আমার, তুমি বারবার কেন ওই পাগলটার সাথে কথা বলো? তোমার আব্বু তো তোমাকে মানা করে। সোনা আমার, ওই পাগলটার সঙ্গে তুমি আর কোনোদিন কথা বলবে না। যাও ঘরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নাও। জানো মানা, আমরা সন্তান সন্তান করে পাগল ছিলাম, আজ আমরা মেয়ে সন্তান পেয়েছি, কিন্তু মেয়ের পাগল আমি, আমার পাগল মেয়ে না। আজ আমার বুকে কত ব্যথা লাগছে, একটা বারের জন্য আমার মেয়ে আমাকে মা বলে ডাকলো না।
তুমি যেমন মেয়ের জন্য পাগল, ঠিক তেমন আমিও মেয়ের জন্য পাগল। ঠিক তেমনই আমারও মন চাই মেয়ের মুখ থেকে বাবা ডাকটা শুনতে।
আমার রিশানা হলো আমার রক্তের বন্ধন।
হ্যাঁ, আমাদের রক্তর বন্ধন, কিন্তু কেন তুমি আজ পর্যন্ত মা ডাকটা শুনতে পেলে না? আর কেন আমি আজ পর্যন্ত বাবা ডাকটা শুনতে পেলাম না? জানো রানী, আজ আমি ডাক্তার বাড়িতে যাব, ডক্টরের সঙ্গে কথা বলবো। তুমিও আমার সঙ্গে যেতে পারো। রিশানা, আজ তুমি একাই টিউশনে চলে যাও, হ্যাঁ? আমি তোমাকে ফেরার পথে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
সাবধানে যাবে কিন্তু, কেমন? ডক্টরবাবু, আপনাকে একটা কথা বলবো বলে এসেছি, যদি বলতেন তাহলে খুব ভালো হতো।
আচ্ছা বলুন।
আমার মেয়ের আজ সাত বছর বয়স হলো, আমাকে কোনোদিন বাবা বলে ডাকেনি, মাকে মা বলেও ডাকেনি। আমাদের রক্তের বন্ধনের রিশানা, কিন্তু কেন মা বাবা বলে ডাকছে না?
আমরা তাতে খুবই কষ্ট পাচ্ছি।
আর তাছাড়া আপনি বলেছিলেন যে আমাদের সন্তান হতে অনেক কষ্ট হবে, সবই ওপরওয়ালার হাতে। এতে কিছুটা হলেও আমাদের সন্দেহ আছে। প্লিজ ডক্টরবাবু, আমাদেরকে দয়া করে বলুন। কথাটা যদি আপনি বলেন তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এতে সন্দেহ আছে। তাহলে শুনুন।
ডক্টর বাবু।
আচ্ছা বলুন রোহান সাহেব।
এই বাচ্চাটাকে ওই মেয়েটাকে দিন, যে মেয়েটার বাচ্চাটা মারা গেছে।
এটা কি বলছেন আপনি?
কথাটা আমি সত্যি বলছি, কারণ আমার বউ তো মারা গিয়েছে, আর যে মেয়েটা বেঁচে আছে তার একটা জীবন বদলে যাবে, দিয়ে ওই মেয়েটা সুন্দর একটা জীবন তৈরি হবে।
রোহানবাবু, আপনি যেটা বলছেন সেটা ভেবেচিন্তে বলুন। আপনি ঠিক বলছেন না বেঠিক বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
ডক্টর বাবু, আমি সব কিছু ভাবনা চিন্তা করে আপনাকে বলছি, এই বাচ্চাটাকে ওই মেয়েটাকে দিয়ে দিন যে মেয়েটার বাচ্চা মারা গিয়েছে।
সিস্টার, কোথায় আপনি? একটু এদিকে আসুন। আমি আপনাদেরকে বলতে পারিনি, কারণটা ছিল এটাই যে তখন আপনাদের পরিস্থিতি খুব খারাপ ছিল। তখন আপনার ওয়াইফ যদি জানতে পারতো তাহলে হয়তো হাত ফেল করতো। তখন আপনাকেও যদি বলতাম হয়তো আপনিও নিজেকে সামলাতে পারতেন না।
কিন্তু ওই লোকটাকে, ওকে তো আমি কোনোদিন দেখিনি।
হ্যাঁ, ওই মানুষটা এখন আমার চোখেও পড়ে না, জানি না ও এখন কোথায় আছে।
না না, আপনি মিথ্যা কথা বলছেন, রিশানা আমাদেরই মেয়ে। মানা, ও মিথ্যা কথা বলছে, চলো আমরা এখান থেকে চলে যাই, চলো চলো।
আসো আঙ্কেল আসো, আমাদের বাড়ি চলো তুমি।
আরে থামো থামো, ও দেখো আমাদের মেয়ে।
আজ তোর কিছু বলি রে।
আঙ্কেল!